আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর কাত দর্শক বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল বিএনপির মধ্যে এক ধরনের তৃপ্তির ঢেকুর লক্ষ্য করা যাচ্ছে তাদের আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে এবং সরকারের সঙ্গে তাদের যে সম্পর্কে টানা পড়েন যাচ্ছে সেই সম্পর্কে টানা ক্ষেত্রে বিএনপি মনে করছে যে তারা আপাতত বিজয়ী হয়েছে প্রথম কারণ দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে তারা সরকারকে একটা ধাক্কা দিয়েছে এটা প্ল্যান ওয়াজ দিয়েছে জনাবেশাক তিনি বলেছেন যে মেয়র পদ পাওয়ার জন্য নয় সরকারকে একটা মেসেজ দেওয়ার দরকার ছিল সরকারকে বুঝিয়ে দেওয়ার দরকার ছিল যে একটি সংগঠন তাদের জন্য কতটা ইফেক্টিভ এবং বিএনপিকে চ্যালেঞ্জে নেওয়া সরকারের জন্য কতটা ঝুঁকিপূর্ণ এটা প্রমাণ করার দরকার ছিল এক দুই নম্বর হলো যে এই ঘটনার মাধ্যমে সরকারের যে লিপসা অভিলাষ এবং তারা যে ক্ষমতা আঁকড়ে রাখতে চায় এবং সব ক্ষেত্রে তাদের নিজেদের লোকদেরকে তারা ক্ষমতায় বসাতে চায় এই যে তাদের যেটা প্রবৃত্তি তারা যে রাজনীতিবিদদেরকে ঘৃণা করে এই জিনিসটি প্রমাণ করার জন্য তিনি মূলত এই মেয়র পদ নিয়ে আন্দোলন করে যাচ্ছেন তিনি জানেন যে সরকার অনুরোধ থাকবে কিন্তু এই কাজটি যদি তিনি না করতেন তাহলে সরকারের মুখোশ উন্মোচন করা সম্ভব ছিল না এবং তার সেই যে আন্দোলন সেই আন্দোলন এখন অব্যাহত রয়েছে তিনি সেই পবিত্র ঈদুল আজহার আগে সুদীর্ঘ সময় ধরে কার্যত নগর ভবন অচল করে রেখেছিলেন তারপর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তিনি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে অচল করে রেখেছিলেন এবং পুরো ঢাকা শহরের যে সিস্টেম ট্রাফিক ব্যবস্থা জনজীবন স্থবির হয়ে পড়েছিল জনাব এরশাক সাহেবের আন্দোলনের কারণে শাহবাগ থেকে শুরু করে যমুনা পর্যন্ত যমুনা থেকে শুরু করে পল্টন ময়দান তারপর সেখান থেকে মৎস্য ভবন মৎস্যভবন থেকে হাইকোর্ট হাইকোর্ট থেকে গুলিস্থান গুলিস্থান থেকে একেবারে নগর ভবন অনেকগুলো দিন অনেকগুলো সময় মূলত বিএনপির হুকুমতে এই সমস্ত এলাকা চলেছে দে আর নো মিলিটারি নো পুলিশ নো তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নাথিং কেউ ছিল না এরশাক চালিয়েছেন সব কিছু এখন এই সফলতার পরে এরশাকের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস জন্ম নিয়েছেন যে তিনি আরও পারেন এবং তার সেই ধারাবাহিকতায় তিনি ঘোষণা দিয়েছেন যে ঈদের পর যদি তাকে শপথ পড়ানো না হয় তাহলে তিনি নিজেই শপথ পড়বেন তারপর সেই শপথ পড়ে তিনি দায়িত্ব পালন করবেন অনেকটা বিপ্লবী সরকারের মতন করে এবং তিনি তার সেই যে জিদ এটি তিনি দেখিয়েছেন যখন দক্ষিণ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে জাতীয় ঈদগা ময়দান প্রস্তুত হচ্ছিল যেখানে রাষ্ট্রপতি কিংবা প্রধান উপদেষ্টা তার দলবল সহ সেখানে ঈদের নামাজ আদায় করবেন সেই জায়গাতে তিনি এলেন এবং তিনি স্পষ্টতই বললেন যে আমি এখানে বিএনপি নেতা হিসেবে আসিনি তিনি একজন মেয়র হিসেবে থেকে নিয়ে এসেছেন তার বক্তব্য খুবই স্পষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার যে তিনি তার পিতার মতোই অর্থাৎ তার পিতা সুদীর্ঘকাল দায়িত্ব পালন করেছিলেন অর্থাৎ তার পিতা নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগ টেকনিক্যাল কারণে নির্বাচন দিতে পারছিল না এর কারণ হলো আওয়াম হাতে তখন শক্তিশালী প্রার্থী ছিল একমাত্র সাবেসরণ চৌধুরী তো তিনি আওয়াম লীগের সভানেত্রী সাবেশ চৌধুরীকে তখন সংস্কারবাদী নেতা হিসেবে তাকে এই সুযোগটি দিতে চাচ্ছিলেন না তখন তিনি ঢাকাকে দুই ভাগ করার জন্য একটা পরিকল্পনা করলেন দুই ভাগে বিভক্ত করার একটা পরিকল্পনা করলেন এবং সেটা বাস্তবায়ন করার জন্য যে সময়টা দরকার ছিল পুরো সময়টা তিনি জিদ করে জনাব সাদেক হোসেন খোকাকে তিনি অবিভক্ত ঢাকার মেয়র হিসেবে রেখে দিলেন তো পরবর্তীতে যখন ঢাকা ভাগ হয়ে গেল নতুন মেয়র নির্বাচিত হলেও তিনি ক্ষমতা হস্তান্তর করে চলে গেলেন সেই ক্ষেত্রে এশাক সাহেব মনে করেন যেহেতু আদালত তাকে রায় দিয়েছে কাজেই নতুন মেয়র নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি এ দায়িত্বে থাকবেন তার পিতার মতো করে এবং এইভাবে তিনি বুক ফুলিয়ে চলছেন এখন তার এই আত্মবিশ্বাস তার এই জিদ এটাকে যদি সরকারকে মোকাবেলা করতে হয় তাহলে সরকারকে কঠোর হতে হবে এবং এরশাকে জেলে নিতে হবে তার বিরুদ্ধে মামলা করতে হবে যেভাবে শেখ হাসিনা করেছেন এবং সেটা যদি ডক্টর মোহাম্মদ তিনুস না করতে পারেন তাহলে ডক্টর মোহাম্মদ তিনুসকে টেনে হিসেবে নামানোর জন্য এরশাকে যথেষ্ট আর কারও দরকার হবে না এগুলো বিএনপির একদিকে সফলতা দুই নম্বর হলো যে বিএনপির ডিসেম্বরের যে নির্বাচন সেই নির্বাচনকে সামনে রেখে তারা সভা করেছে সেমিনার করেছে এবং জিত করেছে প্রথম থেকে যেন সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে রিজ রুহুল কবি রিজভি অনেকেই বলতেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে কিন্তু যখন জনাব তারেক রহমান প্রকাশ্য জনসভায় ডিসেম্বরে নির্বাচন হতে হবে বলে দিয়েছেন তখন বিএনপি পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে এবং বিএনপি মনে করছে যে তারা যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন করাতে না পারেন তারা এই ইনো সরকারকে দেওয়া নির্বাচনই করাতে পারবেন না এবং তাদেরকে দু হাজার জানুয়ারি মাস থেকে বলতে গেলে নির্বাসনে যেতে হবে তারেক রহমান সাহেব আর বাংলাদেশে আসতে পারবেন না এটা তারা ধরে নিয়েছেন কাজেই এটাকে একটা যাকে বলা হয় ইজ্জাতকে সওয়াল তারপরে এটাকে একটা বাতচিত এটাকে একটা যুদ্ধ এটাকে একটা প্রতিযোগিতা এটাকে একটা জয় পরাজয়ের নিয়ামক মনে করে তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই চেষ্টা চালানোর কারণে সরকারের সঙ্গে ইতিমধ্যেই তাদের সম্পর্ক একেবারে তলা নিতে পৌঁছে গেছে এটা এখন রীতিমতো শত্রুতায় কার্যত কেউ কারো মুখ দেখতে চাচ্ছেন না সর্বশেষ যোগ্যমতের বৈঠক হলো সেখানে বিএনপি যে সকল নেতৃবৃন্দ গিয়েছেন তারা যথেষ্ট মুখ ভার ছিল এবং তারা খুব মেফে মেফে কথা বলেছেন আবার অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তারা যারা লোকজন আছেন তারা বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের দিকে ভারত না তাকিয়ে যদি পারতেন তাহলে তারা তাকাননি তারা বরং এর সাথে জোনাই সঙ্গে কিংবা জামাতের নেতার সঙ্গে কিংবা এনসিপির নেতাদের সঙ্গে তারা খুশগল্প করতে ওই সময়টাতে স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন তো এটা বিএনপির জন্য একটা স্পষ্ট অপমান সিরিয়াস অপমান সেই অপমান থেকে বাঁচার জন্য এখন বিএনপি পয়েন্ট অফ নো রিটার্নে যাওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে এবং এটাকে মোকাবেলা করার জন্য সরকার একটা চাল দিয়েছে তারা তা যেভাবে একটা অস্বচ্ছ কথাবার্তা বলতেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো দিন নির্বাচন হবে যখন ভালো হবে তখন কম সংস্কার চাইলে ডিসেম্বরে হবে বেশি সংস্কার চাইলে জুনে হবে তো এই যে এটা গাছড়া ভাব এই গাছড়া ভাব দিয়ে মূলত বিএনপিকে ক্রোধান্বিত করা হয়েছে এবং বিএনপি সেই জায়গা থেকেই সে বলছে যে না সমস্ত চলবে না যা কিছু করতে হবে সেই ডিসেম্বরের মধ্যেই করতে হবে এবং এই কারণে ডক্টর মোহাম্মদ ইনুস একটা ঘোষণা দিয়েছেন যে না এপ্রিলে হবে তাহলে কি হলো জুন থেকে নেমে তার আরও তিন মাস পিছিয়ে আসলো এপ্রিলের প্রথম সপ্তাহে অর্থাৎ এপ্রিল মাস মে মাস জুন মাস এই তিনটি মাস তার এগিয়ে এলো আর অন্যদিকে যাকে বলা হয় বিএনপির যে দাবি ডিসেম্বর মাস তার সেখানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই তিনটি মাস তাহলে এই তিন মাস এবং ওখান থেকে তিন মাস একটা মাঝামাঝি জায়গাতে ডক্টর মোহাম্মদ তিনুস এসেছেন এবং তিনি একেবারে বলেই দিয়েছেন যে প্রথম সপ্তাহে এটা হবে তো এটা নিয়ে বিএনপি কথা বলছে সরকারের সমালোচনা করছে যে না ডিসেম্বরে হবে না তারপরে শেষে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সকল সমর্থক রয়েছেন তারা বলার চেষ্টা করছেন যে এটা একটা বিরাট বিষয় হয়ে গেছে এপ্রিল মাসে নির্বাচন হওয়া উচিত এই সময় হলে এটা ভালো হবে এটা ভালো হবে তারপরে সরকার সমর্থক যারা রয়েছেন তারা বিএনপিকে গালাগাল থেকে শুরু করে যাই তাই করে যাচ্ছেন কিন্তু বিএনপি একেবারে ম্যাটিকুল তারা মনে করছেন গাণিতিক হিসাব দিয়ে মনে করছে যে সরকার ভয় পেয়েছে বিএনপিকে এবং বিএনপিকে ভয় পাওয়ার কারণে তারা কি করলো তাদের যে একরক্ষা মনোভাব ছিল বা তাদের যে একটা গাছড়া ভাব ছিল এবং তারা যেভাবে কলা এবং মূলা ঝুলাচ্ছিল তো সেই কলা এবং মূলা ঝুলানো থেকে তারা একটা কনক্রিট মাইল চলে এসেছেন এপ্রিল মাসের প্রথম সপ্তাহে নির্বাচনের ঘোষণা দিয়ে এটাকে বিএনপির যারা লোকজন তারা মনে করছেন তাদের একটা প্রাথমিক বিজয় তারা যে সরকারকে ধাক্কা দিতে পেরেছে এবং সেই ধাক্কায় যে সরকার কেঁপেছে ভয় পেয়েছে আতঙ্ক অনুভব করেছে এবং তারা বুঝেছে যে সামনে ঈদের পরে যে পরিস্থিতি আসছে সেই পরিস্থিতি তারা সামাল দিতে পারবে না কেশকে তারা সামাল দিতে পারেনি তো সেক্ষেত্রে যদি বিএনপি যে সমাবেশটা করেছিল পল্টন ময়দানে পল্টন ময়দানে ঠিক পুরোনো পল্টন নয় পল্টনে তাদের যে কার্যালয় সেই কার্যালয়ের সামনে সেটাকে যদি তারা জাস্ট একটু মার্স করাতো মার্স করিয়ে একটু এগিয়ে আসতো এবং এগিয়ে এসে যদি তারা যমুনা ঘাও করতো তাহলে পুরো এলাকা শাহবাগ থেকে পুরো এলাকায় লোকে লোকারণ্য হয়ে যেত এবং ওখানে মানে আপনি চিন্তা করেন দশ লাখ লোক যদি বিএনপি জড়ো করতো বা করে আগামীতে ডক্টর মোহাম্মদ ঘেরাও করে তো ক্ষেত্রে আসলে সেনাবাহিনী দিয়েও সেখানে পরিস্থিতি সামাল দেয়া যাবে না এবং যমুনা ছোট একটা জায়গা ওখানে শেখ হাসিনা যেভাবে হেলিকপ্টার এসেছিলো গণভবনে নেমেছিলো তারপরে সে হেলিকপ্টার থেকে তিনি চলে যাওয়ার পরে দরজা খুলে দেওয়া হয়েছিল ওই সুযোগটা আসলে যমুনাতে নেই যমুনাতে হেলিকপ্টার ল্যান্ড করার কোনো ব্যবস্থা নেই সেখান থেকে গাড়িতে করে বের হয়ে যাবে তাও সম্ভব নয় এবং ওখানে এসে সেনাবাহিনীর কোনো টিম বের মানে ওখানে একটা অপারেশন চালাবে এটাও সম্ভব নয় এর কারণে আপনি যমুনার যে জায়গাগুলো দেখেন সেখানে অসংখ্য রাস্তা সেই প্রতিটি রাস্তায় মিন্টু রোডের প্রতিটি রাস্তায় বেইলি রোডের প্রতিটি অলিতে গলিতে রমনা পার্কের ভিতরে সরহার্দি উদ্যানে তারপরে সামনে মৎস্য ভবনের সামনে এরপর এদিকে একেবারে বার্জার পর্যন্ত অলিতে গলিতে বাংলা মটরের অলিতে গলিতে বিএনপির নেতাকর্মীরা যেভাবে যাকে বলা হয় তারা প্রস্তুতি নিতে থাকবে সেই প্রস্তুতিকে মোকাবেলা করে সেনাবাহিনীর কোনো ট্যাঙ্ক ক্যান্টনমেন্ট থেকে বের হবে বা হতে পারবে এটা বিএনপির লোকজন মনে করছে না তো কাজী তারা মনে করছে যে এরশাকে দিয়ে যদি একটা ছোট ধাক্কা দিলা তারা দিয়েছে একেবারে ছোট ধাক্কা দিয়েছে এটাকে তারা মানে অনেকটা চুলকানির মতো মনে করে বিএনপি এত বড় দল সেখানে জাস্ট এরশাক সাহেবকে দিয়ে তারা একটা চুলকানির মতো ঘটনা করেছে এতেই সরকার কেঁপে কেঁপে একেবারে তিন মাস পিছিয়ে এসছে তো কাজী তাদেরকে যদি আর একটু ধাক্কা দেওয়া হয় মানে এরশাকের মতো আরও দুই চারজন লোক যেমন যুব দলের নেতাকে দিয়ে সভাপতিকে দিয়ে যদি একটা প্রোগ্রাম দেওয়া হয় স্বেচ্ছাসেবক দলের সভাপতিকে দিয়ে যদি একটা প্রোগ্রাম দেওয়া হয় তাভি তওয়াল এবং এশাককে দিয়ে যদি আরেকটা প্রোগ্রাম দেওয়া হয় তিনটি প্রোগ্রাম যোগ্যপথভাবে যদি উত্তর সিটি কর্পোরেশন চলে দক্ষিণ সিটি কর্পোরেশন চলেন পুরো ঢাকার চব্বিশ ঘন্টার মধ্যে কলাপ শেষ হয়ে বিএনপির দখলে তখন ডক্টর মহামাত ইনুস ডিসেম্বরের নির্বাচনের দূরের কথা রাখ করে বলবো যে আরে বাবা ডিসেম্বর লাগবে না আগস্ট মাসে আমি নির্বাচন দিয়ে যাচ্ছি ইভেন টুমরো এবং এটা বিএনপির লোকজন বিশ্বাস করে তো এরকম একটা মনস্তাত্ত্বিক যে অবস্থা বাংলাদেশে চলছে তারই মধ্যে এখন লম্বা পবিত্র ঈদুল আজাহার আজহার যে ছুটি আর এই ছুটি উপভোগ করার জন্য মানুষজন গ্রামে চলে গেছে দেশ কর্মহীন আর ডক্টর মোহাম্মদ ইউনুজি এই সময়টাতে লন্ডন চলে যাবেন তারপরে যখন আবার দশ তারিখের পরে এগারো তারিখের বারো তারিখের দিকে অফিস আদালত খুলবে এবং চার পাঁচ দিন সময় যাবে তখন যদি আবার রাজপথ উত্তপ্ত হয়ে যায় এবং সময়টা সেই এই যে জুন মাস খুবই গরম এবং বিব্রতকর সময় বাংলাদেশের জন্য এই বাংলাদেশে জুন মাসে অনেক অপকর্ম ঘটেছে অনেক অঘটন ঘটেছে অনেকে তকদির পুড়ে গেছে তো কাজে সেই জুন মাসে যদি আবার বিএনপি শক্ত কোনো কিছু করার চেষ্টা করে তাহলে ডক্টর কি সেগুলো সামাল দিতে পারবেন নাকি পারবেন না এই বিষয়টি ভবিষ্যতেই পরিশ্রয় দিলাম আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি অবর